রাজশাহীর বিখ্যাত সেলিব্রিটি ফারহানা বিথির ব্লগ দেখে কোথায় গেলাম, আর সেখানে যাওয়ার পরে সেই লেভেলের ভয়ও পেলাম। বুক ভরা স্বপ্ন নিয়ে কেনই বা গেলাম, কেনই বা এত বেশি ভয় পেলাম। আমি তো আর কখনোই যাব না। কি কি ঘটলো সবকিছুই বলবো আজকের ভিডিওতে।
এদিকে
আমার মহারাজা তো পুরাই সুযোগের সদ্ব্যবহার করা শুরু করে দিছে। ব্লগার ফারহানা বিথি আপু যেই হোটেলে উঠেছে আমরাও সেখানেই যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। সবাই তো বুঝতে পারছেন আমরা কোথায় যাব। এদিকে প্যাকিং ট্যাকিং সবকিছুই করে ফেলেছি। মামে পুরাই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। এদিকে আমার টুনটুনি পাখি তো মহা খুশি। ওইদিকে গাড়ির ভিতরে সবকিছু উঠানো শুরু হয়ে গেছে। আল্লাহর নামে রওনা হয়ে গেলাম আমরা সাজেকের উদ্দেশ্যে। রাতের দেড়টা বাজে আমরা রওনা হয়ে গেলাম সাজেকের উদ্দেশ্যে। তো ভাই পুরাই রেডি টেডি হয়ে আছে, আমার ছবি তুলতেছে। এখন দেখি না, সে তো কফির ছবি তুলতাছে। এটা কিছু হইলো? আমার কাছে ধোকা খায় পুরাই বোকা হয়ে গেলাম। আর ওইদিকে আমার টুনটুনি পাখি পুরাই ঘুম। যেতে যেতে দেখে এইদিকে আবার সকাল হয়ে গেছে। আমি তো পুরো অবাক, আমার মুখে নাই জবাব। ঢাকাতে যেই পরিমাণে গরম পড়ছে, আপনারা ফেসবুকে ঢুকলে দেখবেন রোদের তাপে ডিম ভাজতেছে, কেউ আবার চা বানাইতেছে, তো পরিমাণে গরম। আর এই দেখে দেখি কুয়াশা পড়ে গেছে। ভাই আমি তো পুরাই অবাক, আমার মুখে নাই কোনো জবাব। সারা রাত আমার একটুও ঘুম হয় নাই। এর মধ্যে এখন শুরু হয়ে গেছে এই রকম আঁকা বাঁকা রাস্তা, ঝাঁকি খাইতে খাইতে পুরাই শেষ। কত সুন্দর দেখেন সোনার বাংলাদেশ। এদিকে পাহাড়গুলো দেখতে এত বেশি ভালো লাগতেছিল। ছোটবেলায় একটা গান শুনেছিলাম না, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, কার মনে আছে কমেন্ট করে যাবেন তো। আর এইদিকে আমার মহারাজা তো সে তো রাজা, সে আমাকে খুব করে টিপিয়ে নিচ্ছে।
সুযোগ পেয়ে
তো তার দিকে তাকিয়ে তাকিয়ে এতই ইমোশনাল ভাব দেখাচ্ছিলাম, ভাই ভাবে কোনোই লাভ হয় নাই। আমাকে বলে স্বামীর সেবা করো, কি করে আমি তার সেবাই করতেছিলাম। এদিকে সারাদিন জার্নি করার পরে চলে এসেছি আমরা আর্মি ক্যাম্পে। এখান থেকে চাঁদের গাড়ি ছাড়ে, একটা সময়ের মধ্যে সবগুলো গাড়ি ছাড়ে, প্রোটোকল দিয়ে নিয়ে যায়। এই দেখেন সাজেক থানার রাঙ্গামাটি চলে এসেছি। ভিডিওতে ওয়েদারটা দেখতে যতই সুন্দর লাগতেছে, রাস্তাগুলো এত বেশি ভয়ঙ্কর ছিল, গাড়ি তো উপরের দিকে উঠতেছিলই না, গাড়ির পেছনে নিচের দিকে তাকালেই ভয় লাগছিল প্রচুর। তো উঁচু পাহাড়ে গাড়ি উঠছিলই না, পিছনের দিকে টানছিল গাড়ি। ফাইনালি অনেক বেশি ভয় পেয়েছে, আর কখনোই মনে হয় না আসবো, এত ভয়ঙ্কর রাস্তা ছিল। তারপরে চলে এসেছি সেই ফাইনালি চলে এসেছি নিরিবিলি হোটেলে, যেখানে ফারহানা বিথি আপুরা এসেছিল। তাদের ব্লগ দেখে আমি ইন্সপায়ার হয়ে এসেছি। আমরা যে রুমটা নিয়েছিলাম সেটার নাম হচ্ছে বেটলিং। আসলে ব্লগে যতটা সুন্দর দেখিয়েছে সত্যি ততটাই সুন্দর। তো এই সুন্দরের মাঝেও কিছু কিছু সমস্যা ছিল, সেগুলো আপনাদেরকে বলবো, দেখতে থাকুন।
ব্লগটা দেখতে
এই প্লেসটা এত এত বেশি সুন্দর ছিল, ভিউটা দেখেন ভাই, মনে হচ্ছে যে পাহাড়ের বুকে চলে এসেছি, মেঘের উপরে উঠে গেছি এমন লাগছিল। আপনারা কি কেউ দেখতে পাচ্ছেন মেঘগুলো? এখন দেখা যাচ্ছে না, হয়তোবা সকালে এই মেঘগুলো দেখা যাবে। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে মেঘ দেখাবো। এদিকে তো আমার মহারাজা তো পুরাই চিল আর ফিলে আছে। কিছুদিন আগে একটা কথা খুবই বেশি ভাইরাল হয়েছিল, সেটা হলো বালিশের নিচে টাকা না জমিয়ে পুরো পৃথিবীটা ঘুরে দেখো কত সুন্দর। সত্যি আল্লাহর সৃষ্টি অনেক বেশি সুন্দর। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর কিছু দেখাবো, মানে সমস্যা, সার্ভিস সবকিছুই বলবো। ভিডিওটা ভালো লাগলো ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করবেন।